হ্যালো গাইস, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটি কতটুকু ভালো লাগলো অবশ্যই জানাইবেন, শেষ পর্যন্ত দেখবেন। তো এই ছোট্ট গ্রামটি দেখানোর চেষ্টা করতেছি। তো কেমন আছেন এই শুভ সকালবেলা? আশা করি সকালবেলা না, বেলা প্রায় 11-12টা বেজে গেছে। তা আমি এক জায়গায় আসছিলাম, তো ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ করি, ভালো লাগবো। এই গ্রামটা দেখতে এরকমই। আর এখন রৌদ্র তো তেমন একটা সৌন্দর্য বোঝা যাইতেছে না, যার কারণে একটু কম সুন্দর মনে হইতেছে। এই আজকে না একটা মনে সম্ভবত বিয়া। আর এদিক দিয়ে একটু ওই জমিটার পরে ওই নদী আছে একটা। তো এই যে আমার পাশে এটা দেখতেছেন, এটা হচ্ছে একটা ছোট্ট ফ্যাক্টরি, ডাইং ফ্যাক্টরির একটা অংশ। তো একটু পিছনে রেখে আসছি ডাইং ফ্যাক্টরি, এটারই আর একটা অংশ। আর এগুলি হচ্ছে প্রাণ কোম্পানির গাড়ি, যেহেতু এখানে প্রাণ কোম্পানি, এজন্য প্রাণ কোম্পানির গাড়ি রেখে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় যখন ইয়ে করা হয়, মাল নিয়ে যাওয়া হয় বা কোনো জায়গায় মাল পাঠানো হয়, তখন এই গাড়িগুলো ড্রাইভারে কোম্পানির ভিতরে ঢুকে আবার মাল নিয়ে যায়। এটা হচ্ছে প্রাণ কোম্পানির গেট। এখানে কি জানি হয়েছে জানি না, গেটের ভিতরে একটু কি জানি কথাবার্তা চলতেছে, একটু ঝামেলা, বলতে পারছি না। আর এটা হইছে মাদ্রাসার গেট। আর আমি যে এই যে হাঁটতেছি, এটা কোম্পানির দেওয়াল, এই দেওয়ালের পাশ দিয়ে হাঁটতেছি, এখানে হাঁটার রাস্তা আছে। এখন আমি অন্য সাইডে চলে আসলাম। এটা গ্রামটা ছোট হইলো শহর, মোটামুটি ভালো একটা শহর। সেলুন আমার এক ভাইয়ের দোকানে আসলাম, সেলুনের, উনি ব্যবসা করে। তো আজকে ব্লগে আর কি দেখাবো।
তো গাইস, একটু আগে একটা দোকানে ঢুকলাম, তো একটা মেয়ে ব্যবসা করতেছে, ছোট একটা দোকান নিচে ডাউন সাইডে আর কি, ব্যবসাটা একেবারে কম। পরে একটু আইডিয়া দিলাম আমার ধারণা থেকে। তো ভালো থাকবেন। এই গ্রামটা তো আজকে অনেক আলো রৌদ্র দেখাইতে পারতাছি না। এই যে এখানে একটা ছোট টঙ্গে মাল বিক্রি করতেছে হকারে। তো ভালো থাকবেন। এটা হচ্ছে company direct sale, company direct sale, বিভিন্ন ইয়াও বিক্রি করা হয়, বাসা বাড়ি খাদ্য দ্রব্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।